দেখলেন তো কিছু মানুষের বক্তব্যের ফটোকার্ড। এরা কেউ রাজনীতিবিদ, কেউ সরকারি কর্মকর্তা। এদের সকলকে আপনারা চেনেন। কিন্তু আপনার মনে কি এই প্রশ্ন কখনো আসে যে বিগত ৫০ বছরেও কি কাউকে এরকম যুদ্ধ যুদ্ধ বয়ান দিতে দেখেছেন বা শুনেছেন? ৫০ বছর যদি দেশ কোন রকম যুদ্ধ করা ছাড়াই টিকে থাকতে পারলো, তাহলে হঠাৎ এমন কি হলো যে সকলেই যুদ্ধের ডাক দিচ্ছেন? কি মনে হয় কেন তারা এই যুদ্ধ যুদ্ধ খেলাটা খেলতে চাইছে? বাংলাদেশের কি যুদ্ধ করার মতো কোনো ক্ষমতা আছে? আর সবচেয়ে বড় কথা হলো, যুদ্ধটা করবে কার সঙ্গে, কি কারণে যুদ্ধ করবে? চলুন বিস্তারিতভাবে এসবই আজ আলোচনা করে দেখা যাক। এক বছর ধরে দেশের রাজনীতি যেন পাগলামির এক মহোৎসবে মেতে উঠেছে। কে কোন পদে আছেন, কাকে প্রতিনিধিত্ব করছেন, এসব যেন এখন আর কোনো কারো মাথা ব্যথা নয়। মুখ খুললেই আবোল তাবোল, উস্কানিমূলক কথা, হুমকি ধামকি। মনে হয় যেন দেশের রাজনীতি জলাতঙ্কে আক্রান্ত। ২০২৪ সালে সন্ত্রাসীরা ক্ষমতা দখল করে রাষ্ট্রযন্ত্রকে এমন এক বিকারগ্রস্ত অবস্থায় ফেলে দিয়েছে, যেখানে দায়িত্বশীলরা সবচেয়ে দায়িত্বজ্ঞানহীন আচরণ করছেন। এখন সবাই যেন যুদ্ধ লাগানোর পাগলামিতে ব্যস্ত। অথচ পাগলেও বোঝার কথা যে বাংলাদেশের এই অবস্থায় যুদ্ধ তো দূরের কথা, একটা পটকা ফোটানোরও সামর্থ্য নেই। তাহলে কেন এই যুদ্ধের উন্মাদনা? কে বা কারা বাংলাদেশকে এই ফাঁদে ফেলতে চাইছে বলুন তো? এই যে ফটোকার্ডগুলো দেখলেন, যারা কি কি বলেছেন তাদের কথা শুনলে মনে হয় যে কেউ আর সুস্থ আছে? ডিএমপি কমিশনারের মুখ থেকে বেরোচ্ছে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ করলে যুদ্ধ ঘোষণা করা হবে। এমন কথা কি একজন পুলিশ কর্মকর্তা বলতে পারেন? একজন ডিএমপি কমিশনার, তার পদমর্যাদা আপনি ভুলে যান, একজন পুলিশের সামান্য ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি বলছেন তিনি যুদ্ধের ডাক দিচ্ছেন। অবশ্যই জানেন এটা তার এখতিয়ারের বাইরে, তারপরও বলছেন তিনি। কেন? কারণ এর পেছনে একটা পরিকল্পনা আছে, পুরো স্ক্রিপ্টটা সাজানো। জামায়াত, তৌহিদি জনতা, পুলিশের কিছু মুখপাত্র সবাই একই সুরে ভারত বিরোধী স্লোগান তুলেছে। উদ্দেশ্য একটাই, দেশে অরাজকতা তৈরি করা, ভারতকে প্ররোচিত করা, যুদ্ধের পরিবেশ বানানো। সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি বলুন তো? এই হুমকি ধামকিগুলো দেওয়া হচ্ছে এমন সময়ে যখন পাকিস্তানের জেনারেল সাহিদ শামসাদ মির্জা ঢাকায় এসে মোহাম্মদ ইউনূস ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করছেন তার লাঠি হাতে। কূটনৈতিক শিষ্টাচারের বালাই তো নাই। উনি এসে বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে দেখা করছেন তার লাঠি হাতে। তার আগেও একদল উচ্চপদস্থ পাক সেনা কর্মকর্তা বাংলাদেশে এসেছিলেন। এক মাসের মধ্যে দুই দফা উচ্চ পর্যায়ের সামরিক সফর, এটা কি কাকতালীয়? সেই পাকিস্তানে প্রতিদিন গড়ে 15 থেকে 16টা জঙ্গি হামলা হচ্ছে, সেনা মরছে ডজন ডজন, দেশটা নিজের ভেতরেই এক ধরনের গৃহযুদ্ধে জড়িয়ে আছে। সেখানে তারা নিজের দেশের জঙ্গিদের সামলাতে পারছে না, অথচ বাংলাদেশে এসে পরামর্শ দিচ্ছে। প্রশ্ন জাগে, তাদের লাভটা কি বলেন তো? এই সময়েই জুলাই সনদ বাস্তবায়নের বিশেষ আদেশের খসড়া নিয়ে গোপনে কাজ চলছে। ঐক্যমত্য কমিশন মনোনীত কমিটি এই খসড়া তৈরি করেছে, যা পাশ হলে সংবিধানের বিকল্প হয়ে দাঁড়াবে। এর মানে একটাই, যে কোনো নির্বাচনের ফলাফলের বাইরে গিয়ে একটি স্থায়ী ইন্টারিম সরকার তৈরি করা। বিএনপি তখন চিৎকার করবে, কিন্তু কোনো লাভ হবে না। মূল খেলা চলছে অন্য জায়গায়। রাজনীতির সমীকরণ বুঝতে রকেট সায়েন্স লাগে না। গাছের পাতা কিন্তু এমনি এমনি নড়ে না, কেউ না কেউ নাড়ায়। এখন বাংলাদেশে সেই নাড়ানোর লোকদের দেখা যাচ্ছে স্পষ্টভাবে। আইন বিভাগ, বিচার বিভাগ, সেনাবাহিনী, সবখানে কিছু মুখবাজ, ধান্দাবাজ, ষড়যন্ত্রকারী নিজেদের জায়গা পাকাপোক্তভাবে করে ফেলেছে, যাদের কাছে দায়িত্ব মানে ক্ষমতা ধরে রাখা, দেশ নয়। বিবেকবান মানুষ আছে, কিন্তু তারা নির্বাক, কারণ ক্ষমতাহীনতার দেশে বিবেক শব্দটা একটা বিলাসিতা। অন্যদিকে বিএনপিও নিজেদের কবর নিজেরাই খুঁড়ছে। গত 14 মাসে তারা যে মার্কিন নিয়ন্ত্রিত দখলদার সরকারের তাবেদারি করছে, তাতে জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। টেম্পো স্ট্যান্ডের দখল পেয়েছে বটে, কিন্তু বাকি কিছু পায়নি। শেখ হাসিনা সরকারের পতনের পর একটা সময় ছিল যখন বিএনপি জনগণের নেতৃত্বে ফিরে আসতে পারত, কিন্তু তারা সুযোগ হারিয়েছে। কারণ তারা ভরসা রেখেছে জামায়াতে, যে জামায়াত আজও বাংলাদেশের স্বাধীনতাকে মেনে নেয় না। সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এবং অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে আকবর সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন। তারেক রহমানের নিরাপত্তা এবং নির্বাচনী সরকার নিয়ে নানা দাবি তুলেছেন, কিন্তু সেনাপ্রধান কোনো আশ্বাস দেননি বলে জানা গেছে। অর্থাৎ সামরিক এবং আন্তর্জাতিক সমর্থন দুটোরই ঘাটতি আছে এখন বিএনপির। অন্যদিকে তারা ভারত বিরোধিতাকে রাজনৈতিক মূলধন বানাতে গিয়ে আসলে স্বাধীনতা বিরোধীদের কণ্ঠস্বর হয়ে উঠেছে। জামায়াত এবং বিএনপির নেতারা এখন একে অপরের সুরে কথা বলছেন। একই ধরনের উস্কানিমূলক মন্তব্য, একই ধরনের ভারত বিরোধী অবস্থান, একই উদ্দেশ্য, বাংলাদেশকে অস্থিতিশীল করা। তারা জানে যুদ্ধ শুরু হলে বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে, বিদেশি বাহিনী নামবে, আর সেই বিশৃঙ্খলার ভেতরেই স্থায়ীভাবে দখলদার প্রশাসন বসানো যাবে। এই পুরো খেলায় পাকিস্তান এবং কিছু আন্তর্জাতিক মহল সরাসরি যুক্ত। পাকিস্তান নিজের দেশে অচল হয়ে পড়েছে, তাই এখন নতুন ভরসা খুঁজছে বাংলাদেশের ভেতর। তাদের পরিকল্পনা স্পষ্ট, দক্ষিণ এশিয়ায় নতুন সংঘাত তৈরি করা, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভেঙে ফেলা। একবার তা ঘটলে পশ্চিমা সামরিক শক্তির প্রবেশপথ খুলে যাবে, ইউনূসের ইন্টারিম সরকার হয়ে উঠবে স্থায়ী।
সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই সব কিছু ঘটছে মানুষের চোখের সামনে, কিন্তু কেউ প্রতিবাদ করার সাহস করছে না। কারণ সাধারণ মানুষ ক্লান্ত, বিধ্বস্ত, ভীত তো অবশ্যই। কেউ আর কাউকে বিশ্বাস করে না। রাজনীতি এখন কৌশলের খেলা নয়, এক ধরনের পাগলামি। যার যার সুবিধা সেই অনুযায়ী সত্য বদলে ফেলা হচ্ছে। মিডিয়া থেকে প্রশাসন সব জায়গায় একই অবস্থা, যেন সবাই কোনো অদৃশ্য স্ক্রিপ্টের অংশ, যেখানে দেশটাই শুধু দর্শক। প্রশ্ন হলো, বাংলাদেশ কবে থেকে যুদ্ধবাজ দেশ হয়ে গেল বলুন তো? যে দেশ ৭১-এ যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছিল, সে দেশ সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়, এই নীতিতে আন্তর্জাতিক সম্পর্ক তৈরি করেছিল, সেই দেশকে আবার যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে কেন? এরা কারা যারা চায় বাংলাদেশ আবার ভাঙুক, বিভক্ত হোক? এই আবোল তাবোল বকাওয়ালারা জানে তাদের কথায় ভয় বা বিভ্রান্তি তৈরি হয়। তারা জানে তাদের প্রতিটি বক্তব্য মিডিয়ায় ছড়াবে, মানুষ বিভক্ত হবে, সন্দেহ বাড়বে, আর এই বিভক্তির সুযোগেই তারা নিজেদের স্বার্থ হাসিল করবে। তাই বলতে পারেন আপনি, এরা কেবল বকছে না, খুব সচেতনভাবে বকছে, যেন পরিকল্পিত উন্মাদনা তৈরি করা যায়। বাংলাদেশ এখন এক অদ্ভুত সময় পার করছে। রাজনীতি, প্রশাসন, সামরিক সম্পর্ক সবকিছু এক অদৃশ্য তাড়নায় নড়াচড়া করছে, অথচ কেউ দিক নির্দেশনা দিচ্ছে না, কেউ জবাবদিহি করছে না। দেশ চলছে স্রষ্টার ভরসায়, মানে আল্লাহ চালাচ্ছে দেশ। একসময় পাকিস্তান সম্পর্কে বলা হতো যে পাকিস্তান নাকি তিনটা এর উপর ভরসা করে, আল্লাহ, আর্মি আর আমেরিকা। বাংলাদেশও তাই, বাংলাদেশও এখন সেই পথে হাঁটছে। যে যা যেভাবে ভাবছে সেটাই বলছে। ইতিহাসের নিয়ম খুব নিষ্ঠুর। এই বাচালদের শেষ পর্যন্ত তো হিসাব দিতে হবে কোনো এক সময়। বাংলাদেশ তো যুদ্ধ চায় না, এদেশ শান্তির দেশ। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সমাধান না পেয়ে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছে। তার ভিত্তি ছিল মানবিকতা, শান্তি, সমতা। সেই দেশের মানুষকে এখন যুদ্ধের নাম করে বিভ্রান্ত করা হচ্ছে। যারা এভাবে দেশকে যুদ্ধের আগুনের দিকে ঠেলে দিতে চায়, তারা জানে না যুদ্ধ লাগলে তাদেরই সবার আগে পালাতে হবে। কারণ নগরে আগুন লাগলে দেবালয় অক্ষত থাকে না। যুদ্ধের উস্কানি দিয়ে যারা মুখ চালাচ্ছে, তারা আসলে দেশের কিছু অংশ অন্যের হাতে তুলে দিতে চাইছে। এই গণপাগলামির পেছনে স্বার্থ আছে, ষড়যন্ত্র আছে। এরা এত আবল তাবল বকছে কেন? মানে কারণ পাগলামোটা আসলে সাজানো। আর যে দেশ নিজের বুদ্ধি হারায়, তার ভবিষ্যৎ নিয়ে হাসাহাসি করে ইতিহাস।